এবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম হল জিলহজের প্রথম দশটি দিন আকারে আয়তনে এবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমদান মাস ত্রিশ দিন ব্যাপী যে মৌসুম সে মৌসুম সম্পর্কে আমরা সবাই কম জানি বেশি জানি জানি যে মানুষ ইসলামকে খুব বেশি গায়ে মাখতে চান না তিনিও রমজান মাসে একটু হলেও এবাদত করার চেষ্টা করে কথিত আছে শয়তানোটুকি পরে অর্থাৎ খারাপ মানুষটাও রমদান মাস আসলে একটু হলেও ভালো কাজ করার চেষ্টা করে কারণ আমরা জানি রমদান এ মাস কিন্তু খুবই আফসোসের বিষয় হলো যে আমাদের এ দেশের মানুষ বিশেষ করে সাবকন্টিনেন্টের মানুষ আমরা জিনহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে এই কথাগুলো বারবার বলা দরকার আমি আপনাদেরকে উদার্ত আহ্বান জানাতে চাই আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবেন এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন। জিলহজের প্রথম দশক এ বাদতের যে অন্যতম বড় একটি মৌসুম এবং সুবর্ণ একটি সময় মহামূল্যবান দামি একটা সময় সেটা মানুষকে জানাতে হবে এটার পর্যালোচনা এটার চর্চা এটার প্রচার এটার প্রসার বাড়াতে হবে আমরা অনেকেই জিলহজের প্রথম দশকের এই গুরুত্বপূর্ণ ইবাদতের সময়টাকে হেলায় নষ্ট করে ফেলি হেলায় হারিয়ে ফেলি আল্লাহ তালা আমাদের সবাইকে এই বছরের জিলহজের প্রথম দশককে সর্বোত্তম সুন্দর ব্যবহার করার তৌফিক দান করুন মোহতারাম হাজরিন কোরআনে আল্লাহব্বুল আলমিন তার কিছু সৃষ্টির নামে শপথ করেছে। আল্লাহ তালা কখনো চন্দ্রের শপথ কখনো সূর্যের শপথ কখনো সকালের শপথ কখনো যুগের শপথ বিভিন্ন সৃষ্টির শপথ আল্লাহ তালা কোরআনে করেছেন আল্লাহ তালা তো শপথ করার দরকার নেই শপথ মানুষ তখন করে যখন কোনো এমন কথা সে বলতে চায় যেই কথাটা অন্যদের কাছে অবিশ্বাস্য হতে পারে তখন সেটার বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করবার জন্য মানুষকে কি করতে হয় শপথ করতে হয় তো আল্লাহ আল্লাহাল কোনো কথা সেটার বিশ্বাসযোগ্যতা নিয়ে চুল পরিমাণ কোনো প্রশ্ন ওঠার সুযোগ আছে তখন তিনি কেন শপথ করলেন শপথ তো আমি আপনি করব যে আমার কথা আপনি বিশ্বাস করেন না না করেন এই জন্য আমি শপথ করে আপনাকে বিশ্বাস করাবো আল্লাহর কথা তো বিশ্বাস করা না করার কোনো অপশন তার কথাতে তো নাই তাহলে তিনি কেন শপথ করলেন তিনি শপথ করেছেন যে কথাটা তিনি বলতে চাচ্ছেন এই কথাটা তিনি না বলে যদি আমরা বলতাম তাহলে শপথ করে বলা লাগত এরকম সিরিয়াস বিষয় এরকম গুরুত্বপূর্ণ বিষয় সেই কথাটা বোঝাবার জন্য আল্লাহ তারা শপথ করে জাস্ট এই বার্তা দেওয়ার জন্য যে বান্দা আমি যে শপথ করছি শপথ করার পর যে কথাটা বলবো তোমাদের সবার পূর্ণ মনোযোগ দাও তোমরা শোনার চেষ্টা করো যে আমি দিয়ে শপথ করে কি বলছি আল্লাহ শপথ করেছে কেন এই কথা বোঝাবার জন্য যে বান্দা আমি শপথ করে যেই কথাটা বলতে যাচ্ছি এই কথাটা তোমরা কেউ বললে কিন্তু শপথ করে বলা লাগতো এত বড় ব্যাপার অতএব তোমরা বোঝার চেষ্টা করো যে শপথ করে বলা জিনিসটা আর সাধারণ বলা জিনিস একরকম না এটার গুরুত্ব অনেক বেশি এই গুরুত্ব বোঝাবার জন্য আল্লাহ শপথ করেন বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করবার জন্য আল্লাহ তারা শপথ করেন না কারণ আল্লাহ তাদের বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করার দরকার নাই এখন আল্লাহ তারা যে সৃষ্টিগুলোর নামে শপথ করেন সেটার বৈশিষ্ট্যটা কি সেটার তাৎপর্যটা কি সেটার তাৎপর্য হল আল্লাহ কোন সৃষ্টির নামে শপথ করার মানে হলো এই সৃষ্টিটা মহৎ বিশাল এটা অনেক বড় এটা বোঝান আল্লাহ তালা যেমন আল্লাহ রব্বুল আলমিন ফজরের শপথ করেছেন ওয়াল ফজর এবং ফজরের শপথ তার মানে অন্য নামাজের চাইতে এই নামাজের আলাদা তাৎপর্য আছে এই জন্য আল্লাহ এটার নামে শপথ করেছেন আল্লাহ সুমতালা শপথ করেছেন ওয়াসুল সকালের শপথ ভোরের শপথ প্রভাতের শপথ এর মানে অন্য সব সময়ের চাইতে এই প্রভাতের সময়টার একটা আলাদা তাৎপর্য আল্লাহর কাছে তো আল্লাহ এরকম একটা শপথ করেছেন শপথ এবং দশটি রাতের শপথ ফজর আয়াত নম্বর রাতের শপথ যে করেছেন এটা কোন রাত আমরা তো ফজলতপূর্ণ রাত হিসাবে রমজানের শেষ দশকের রাতগুলোকে জানি তাই না ওইগুলো ছাড়াও আল্লাহ আল্লাহবুল্লা আলমিন এই আয়াতে যে শপথ করেছেন সেটা কিন্তু সেই দশক নয় এই আয়াতের তাফির সম্পর্কে গোটা পৃথিবীতে আল্লাহর কালাম আল্লাহ নবীর পরে সবচেয়ে বেশি বুঝছেন কে আল্লাহ নবী সাল্লাহিসাল্লামের পরে কোরআনের ব্যাখ্যা সবচেয়ে ভালো বুঝতেন কে আবদুল্লাহ আব্বাস রদি তালাম কেন ভালো বুঝতেন কারণ নবী করিম সাল্লাম নিজে তার জন্য দোয়া করছেন আল্লাহ আল্লিম হুল কিতাব আল্লিম হুল তা আল্লাহ এই ছেলেটাকে আপনি কোরআনের ব্যাখ্যার জ্ঞান দিয়ে দেন আল্লাহ এমন দওয়াত দিয়েছেন যে ওনার ব্যাখ্যা ছাড়া কোরান বোঝা এটা খুব টাফ তো তিনি আব্দুল্লেম আব্বাস রাজ্লাত আলহ তাফ সিরিফ নিকাসির এসেছে তিনি ওলায়ালেন আস এর ব্যাখ্যায় বলেছেন যে দশটি রাতের শপথ আল্লাহ এখানে করে বোঝাতে চেয়েছেন জিলহজের প্রথম দশটি রাতকে সেটা শুরু হচ্ছে সামনের এই সোমবার কিংবা মঙ্গলবার থেকে এই দশটি রাতের শপথ আল্লাহ ওপর আলাবিন করেছে তাহলে আমরা কি বার্তা পেলাম যে এই দশটি রাতের তাৎপর্য আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহর হাজার হাজার লক্ষ লক্ষ সৃষ্টির মধ্যে এই দশটি রাতের নামে শপথ করার মানে হলো এটা অন্য যে কোনো সৃষ্টি বা যে কোনো সময়ের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ তাহলে একটা মর্যাদা আমরা বুঝতে পারলাম আমরা কি সেই মর্যাদাটা দেই রমজানের এই জিলহজের প্রথম দশ দিনকে জিলহজের প্রথম দশ দিন আসলে আমরা সাধারণত এটাকে দুইটা কাজের সময় বা মৌসুম মনে করি এক কোরবানি আরেকটা হলো হজ জিলহজ মাস এর চাঁদ দেখা গেছে সাথে সাথে পত্রিকাগুলোর নিউজ হয় কি গতকাল বাংলাদেশে আকাশে চাঁদ দেখা গেছে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকে ঘোষণা বা সিদ্ধান্ত গৃহীত হয়েছে অতএব আগামী অমুক তারিখ পবিত্র ঈদ উল আজহা গোসর খাইতে পারবেন আপনারা অমুক তারিখে সুসংবাদ গ্রহণ করেন এ হলো নিউজের সামারি তাই না অথচ নিউজ হওয়া দরকার ছিল কি জিলহজের চাঁদ দেখা গেছে গতকাল এর মধ্য দিয়ে মুসলমানদের জন্য ইবাদতের একটা মৌসুম শুরু হলো বহুবিধ আমল করে মুসলমানরা এই দশককে উদযাপন করেন পালন করেন এবং এই দশককে অর্থবহ করে তোলার চেষ্টা করেন এ হলো আমাদের সমাজের বাস্তবতা উঠে আসবে তাই না এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর সাগরের ছবি ঠিক না আমি যায় নামাজ। দোয়া চোখের পানি এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় ভাসে তার মানে কি আমরা সঠিক জায়গায় আসি জিলহজের প্রথম দশকের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা ভাষা উচিত তা কি ভাসছে ভাসছে যেটা সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাষাটা ভুল জিলহজের প্রথম দশকের চাঁদ দুঠা মানেই হলো দাঁতে কচমচ করা গোষ্ঠ খাবো কেন গোস্ত খাবেন ভালো কথা গোস্ত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন প্রত্যেকে আল্লাহ কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আল্লাহ এমন এমন কথা বলায় নেন যেটা আসলে ইমান জায়গায় নেই গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর পরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা তো আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা গেলাম এখন আবার ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এই এনার্জি দিয়ে আল্লাহর কেবাদত করছে যে কোন মুখে আগের যেটা খেয়েছি সেটার একটা কিছু ভালো কাজ তো করবো আমি খাওয়া দাওয়া করবো আগেরটা করছি করে এখন আবারটা খেতে পড়ছি মাঝখানে আমার অ্যাচিভমেন্টটা কি অর্জনটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা যে আমি কোরবানির গোষ্ঠ খাবো দাঁত কসমস করছি ভালো কথা তার জন্য আমি কি অ্যাচিভমেন্ট করেছি আমার অর্জনটা কি যে আমি আল্লাহর দেওয়া নামত আল্লাহ তো কোরবানি গোস্তটা আমাদেরকে খেতে দিয়েছেন এটা হলো হাদিয়া এটা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য কি কিভাবে হাদিয়া দুনিয়াতে এমন কোন দান আছে যে দানকারী নিজে আবার খায় আছে কোনো দান আপনি মসজিদে টাকা দিছেন এখন এই টাকার মালিক কে কে মালিক না মসজিদ কমিটি মসজিদ কমিটি মালিক মালিক হলে তো মসজিদ কমিটি বাইক নিয়ে দিতে পারতো মালিক কে আল্লাহ আমরা মসজিদে টাকা দেওয়ার মানে হলো আল্লাহ আপনাকে খুশি করার জন্য দিলাম আপনাকে তো ডাইরেক্ট দেওয়ার সুযোগ নাই আপনার ঘরে আমি দিলাম এটা আপনাকে দিলাম বিনিময়ে আবার আপনার কাছ থেকে নেব তাহলে আল্লাহর সাথে টেক হচ্ছে তাই না মসজিদ কমিটি শুধুমাত্র সেটা আল্লাহর প্রতিনিধি হিসাবে সেটা ইউটিলাইজ করেন কিন্তু মালিককে এই জন্য কোনো লোক যদি মসজিদে দান করে মাদ্রাসায় দান করে কোনো গরিবকে দান করে আবার দানের কোনো ধাপ দেখায় তাহলে তারা দান আল্লাহ গ্রহণ করেন না কেন গ্রহণ করেন কারণ তুমি তো আমাকে দাও নাই তুমি সেখানে দিয়ে ভাব ধরেছো যে এটা তো আমার দান আমার দেওয়া এবং সেটা ফিডব্যাক তুমি আশা করছো তাহলে আমার কাছে তুমি আর আশা করতে পারো না আমার জন্য দিয়ে থাকলে শুধু আমার কাছে আশা করবা আর কারোর কাছে কিছু আশা করবা তো আল্লাহ রব্বুল আলমিনের দান আল্লাহর জন্য দেওয়া যত অপশন আছে আপনি দেখেন আপনি একটা গরিবকে কিছু টাকা দিলেন দেওয়ার পর আবার সেটা আপনি ফেরত দিতে পারেন তার হয়ে যায় মসজিদে দিয়ে দিচ্ছেন মসজিদের হয়ে গেছে মাদাসা দিয়ে দিচ্ছেন মাদাসার হয়ে গেছে যত দান আছে দেয়ার পরে সেটা নেওয়ার সুযোগ আছে একটা দান সুযোগ আছে একটা দান সেটা হলো কুরবানি যে দান করার সময় আপনি বলছেন বিসমিল্লাহ আল্লাহু আকবর আল্লাহ মিনকা ওয়া লাক আল্লাহ এই পশু আপনার থেকেই পাইছি আবার আপনার উদ্দেশ্যে এটা আমি জবাই করে দিছি এর কোনো কিছু আমার আশা নাই আমি আপনার উদ্দেশ্যে দিয়ে দিছি এটা আমি নিজের বাসায় গোশত কিনতে হয় সেজন্য জন্য জবাই করিনি আমি আপনার নির্দেশ পালনার্থে জবাই করেছি তাইলে এই গোশতগুলো মূলত আমাদের কাছে আর ফিরে আসার কথা সব আল্লাহর পক্ষ থেকে গরিবদেরকে দান করার কথা তাই না কিন্তু না আল্লাহ মিনহা কোরআন থেকে তোমরাও খাও তোমরাও খাও আর তোমরা যাদের আছে মানুষদেরকেও দাও তাহলে কি দাঁড়ালো কোরবানের গোষ্ঠটা আমি জবাই করার সাথে সাথে এটা আল্লাহর জন্য করে দিয়েছি বাট আল্লাহ বলছে বান্দা ওকে আমি পাইছি এখন তোমাকে আবার একটু খেতে দিলাম তাহলে দানের জিনিসটা আবার আমি পাচ্ছি এটা আল্লাহর দান না তো আল্লাহর দানটা পাওয়ার জন্য কি উপযুক্ততা তৈরি করছে না আমাদের এই প্রশ্ন বিবেকে জাগা উচিত যে আমি কি উপযুক্ত তৈরি করেছি এই জিলজের প্রথম দশটি দিন ইবাদত বন্দীগী করার মাধ্যমে আল্লাহর সেই পাওয়ার উপযুক্ততা আমার মধ্যে তৈরি হবে আমি শুধুমাত্র পানি সময় নয় মাছ ধরার সময় হাজির হয়ে গেলাম দশ দিন ইবাদ বন্দীগুলোর খবর নাই ঈদের সময় দাঁত কসকস করে গোস্তু খাইতে বসে গেলাম এটা হতে পারে দেখেন ইসলামের সৌন্দর্যের একটা দিক হলো এটি যে আপনি রমদান জোরে ইবাদত করবেন সারা রমদান জোরে পরিশ্রম করবেন এরপর আল্লাহ তালা বলবেন বান্দা জান্নাতের আনন্দ তো পরে নগদ তোমাকে একটা ঈদ দিলাম আনন্দ করো বলেন ঈদের আনন্দের যে নির্মলতা ঈদের আনন্দের যে আপনার অনুমতি এই অনুভবটা অন্য কোনো আনন্দে পাওয়া যায় পাওয়া যায় মানুষ ঈদের বিকল্প দাঁড় করানোর জন্য বহু চেষ্টা করে অমুক দিবস তমুক দিবস তান কিন্তু কোনোটাতেই আসলে ঈদের জায়গাটা কখনো পূরণ করা যায় সম্ভব আল্লাহ তালা নিজে বান্দাকে অলৌকিক এক আনন্দ দেন লৌকিক কোনো আনন্দ না এখানে এই আনন্দটা ভেতর থেকে আসে গরিব ধনী সবার মধ্যে আসে তো এটা যে দিচ্ছেন না আল্লাহ তালা তার জন্য আগে একটা ইবাদতের মৌসুম রেখেছেন রমাদানের তিরিশ দিনের মৌসুম আর এই ঈদুল আজহাতে দশ দিনের মৌসুম এই পুরো সময় এবাদত বন্দী করবেন এরপর আপনি ঈদ উদযাপন করার জন্য নিজেকে উপযুক্ত হিসাবে আশা করতে পারেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মামিন জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহ তালার কাছে এত প্রিয় না অনেক অলামা ইকরামের ব্যাখ্যা বলেছেন যে রমজানের শেষ দর্শক তো অনেক বেশি মর্যাদা তো বলেছেন যে রমজানের শেষ দর্শকের রাতগুলো মর্যাদা পান আর এ দশকের দিনগুলো বেশি মর্যাদা পান আর ওভার রাত দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আচ্ছা এখন আল্লাহর কাছে এই দর্শকের এবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময় ইবাদতের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলেন সাহাবিরে জিজ্ঞাসা করলেন ওয়ালাল জিহাদু হে রাসূল অন্য সময় কেউ আল্লাহর রাহে জেহাদ করলো জেহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওইটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এবাদতের চাইতে বেশি না তখন সাল্লাম বললেন না অন্য বলেন জেহাদ করলে সমান হয় না তবে যদি অন্য সময় কেউ যে তার জীবন তার সম্পদ যা নিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছুর উর্দি সেই মুজাহিদের কথা ভিন্ন বাকি সাধারণ জেহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক ভাইরা আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের এবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতে উদ্দেশ্য অন্যদেরকে জানান তো সেই দশকের আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ স্মুত্লা কোরআন একদেমি বলেছেন নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এই এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই নেক্সট শয়তান আসে যে আমি তো শুনি মোবাইলে নেক্সট সুরতে শয়দান আসে আমি তো কোরআন তালা শুনি আরে ভাই ওয়াজ আর কোরআন তালা প্রত্যেকটা জিনিসে একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তালা শুনতেছেন সব হবে না কোনো হবে আপনি ওয়াজ শুনার নাম দিয়া আজে বাজে জিনিসও দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইলটি টিপাই নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না আমার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সে জন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আল্লাহ স্মরণ কিভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো করবেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে একাকে বসে চিন্তা করবেন আল্লাহ তালা আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে যা আমার মতো নামত পায় নাই আল্লাহ তালা আমাদেরকে কত নিয়ামত দিয়ে রেখেছে সেদিন এক ভদ্রলোকের একটা প্রশিক্ষণ অংশগ্রহণ করেছে উনি প্রশিক্ষণ দিতে গিয়ে একটা কথা বলেন বলেন যে ভাই আমাদের সাথে সিম্পাঞ্জির মিল সাড়ে নিরানব্বই পয়েন্ট কত পার্সেন্ট যেন উনি বললেন অর্থাৎ একশোর কাছাকাছি সামান্য একটু ব্যস্ত হওয়ার কারণে ও শিম্পাঞ্জি হয়েছে আমি মানুষ হয়েছি আল্লাহ তালা সৃষ্টি করছেন যে সব কিছুতে প্রায় কাছাকাছি একটু পার্থক্য এই জন্য আমি মানুষ হয়েছি শো ওইটা হয়েছে এই যে পার্থক্যটুকু এই সামান্য পার্থক্যটুকু যদি একটু হেরফের হয়ে যায় মানে পয়েন্ট ওয়ান বা তার অর্ধেকও যদি হেরফের হয় তখন একটা মানুষ বিকলাঙ্গ হয়ে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় সবই ঠিক আছে শুধু ওইটুকু একটু বেশ কম আল্লাহ তালা কত পারফেকশন এনেছেন আমার মধ্যে কত পারফেক্ট আমাকে বানিয়েছে নিয়ে চিন্তা ভাবনা করা এটা আল্লাহ স্মরণের অংশ সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সিনিয়র মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বুঝাতে লাগলেন বিভিন্ন বিষয়ে আল্লাহ কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম সুফহান আল্লাহ কিভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলা কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধাপগুলো কি কিভাবে এগুলো আলামিন এইভাবে সেট করলেন এটা এইভাবে কাক্তার এইভাবে হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহ যে পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কীভাবে আপনার শরীরের আবর্জনাগুলো বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা আল্লাহ সেট করেছেন আবার সেটাকে এমনভাবে আল্লাহ তালা তৈরি করেছেন যে মলমূত্র এমনিতে বের হয়ে যায় না ওইটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়া সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে ওটা ছিঁড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আছে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রোগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রোগী ছিল না কেউ সব শেষ রোগী ছিলাম আমি আড়াই ঘন্টা উনি আমাকে বুঝালেন এবং আমি মুগ্ধ হয়ে গেলাম সব ভুলে গেছি আমি কাজকামবাদ দিয়ে সুহান আল্লাহ বললেন যে ভাই আল্লাহ কি মেয়ামত আপনার ভিতর দিয়ে রাখছে আপনি এটা বুঝেন আপনার কপাল অবনত এমনিতে হয়ে যায় তো আল্লাহর অংশ হিসাবে এগুলো যে কুদরত নিয়ে চিন্তা করে আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ কত মানুষ বিভিন্নভাবে আক্রান্ত গত শুক্রবার আগের শুক্রবার এই মসজিদে আশেপাশের বোধহয় হাউজিংয়ে থাকেন কোন এক ভাই এসে আমাকে চোখের মানে মুস্ত বললেন ভাই ছয় হাজার টাকা আছে আপনার মসজিদ কমপ্লেক্সের জন্য সরি আট হাজার টাকা আছে এটা টাকাগুলো নেন তো আমি নিয়ে আমাদের সহকারীকে দিলাম বদলক বললেন যে আমার একটা ছেলে ছিল সে ব্যাঙ্কে বোধহয় টাকা জমাইছে বা কেউ দিছে সেখান থেকে সে বলছে এটা আমি মসজিদ কমপ্লেক্সে দেবো আমাদের তো ও সাত হাজার টাকার সাথে আমি এক হাজার যোগ করলাম এটা আপনি নেন তো ছেলের কি হয়েছে ও যে ছেলে আপনার হাতে দিতে চাইছে কিন্তু সে হাসপাতালে বেড়ে শুয়ে আস হাসপাতাল বেড়ে শুয়ে আছে ছেলেটা কি হয়েছে তার বলেছে ক্যান্সার আক্রান্ত ক্যান্সার আক্রান্ত ছয় বছরের বাচ্চা এবং সে লাস্ট স্টেজে আছে শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করছে। তো আমার খুব খারাপ লাগলো বললাম যে ছেলেকে দেখতে যাব পরের দিন গেলাম হাসপাতাল আলমানার হাসপাতালে গেলাম হাসপাতালে যাওয়ার পর যে দৃশ্য দেখলাম আমি ছেলেটা মারা গেছে কয়েকদিন আগে এই এলাকার মহল্লার মানুষ উনি এখানকার তো সে দৃশ্য দেখে আমার সাথে আরও একজন গেছেন যারা গেছেন কেউ নিজেকে ঠিক রাখতে পারেন নাই প্রত্যেকটা মানুষ কাঁদছিলেন এত কষ্ট হচ্ছে বাচ্চাটা মানে দেখার মতো কোনো দৃশ্য না ছয় বছরের একটা বাচ্চা কত বড় পরীক্ষা মা বাবার জন্য আল্লাহ তালা আপনার বাচ্চাকে খুশি রাখছেন ভালো রাখছেন আপনি জুমা পড়ে গিয়ে বাচ্চার কপালে চুমু খাবেন তাকে কোলে নিবেন তাকে পাশে বসিয়ে আপনি খাবার খাবেন খাবার তুলে দিবেন বিকেল হয়তো ঘুরতে যাবেন হয়তো তার পরীক্ষা আছে কালকে পড়ালেখা আছে তাকে পরামর্শ দিবেন আল্লাহ আপনাকে কত সুন্দর একটা সাস্টেইন কত সুন্দর একটা আপনার কি বলে এটাকে ভারসাম্যপূর্ণ স্বাভাবিক একটা অবস্থা দিয়েছেন রকম নিয়ামত যদি আপনি খোঁজেন তো একটা ডায়রি নিয়ে বসলে ডায়রির পাতা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ নামত লিখে শেষ করতে পারবেন না একজন তার স্কিনে সামান্য একটি সমস্যা হয়েছে জটিল কিছু নাই স্কিনে মাত্র বডির উপরে এইটুকুর জন্য তার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে হাসপাতালে যায় দেখেন কি নির্মল দৃশ্য কি মর্মান্তিক দৃশ্য তিনি কাতরাচ্ছেন হয়তো আরেকজনের হয়তো সামান্য একটা নখ উপড়ে গেছে তার ব্যথা কাতরাচ্ছে আল্লাহ তার নখগুলো ভালো রেখেছে আল্লাহ তালে এমনি কোরআনে বলেন নাই গোটা পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানাও আর সকল গাছকে যদি কলম বানাও এবং লিখতে থাকো আমার নামত তোমারে গাছ একসময় শেষ হয়ে যাবে তোমার নদী নালা সমুদ্রের পানি শুকিয়ে শেষ হয়ে যাবে এরপরে যদি আবার তোমাকে দেওয়া হয় এগুলো ডাবল সেগুলো শেষ হয়ে যাবে কিন্তু আমার নামত লিখে শেষ করতে পারবা না কেন একজন মানুষ বিপদে আলহামদুলিল্লাহ বলবে কেন কি যুক্তি আমাকে বলেন একজন মানুষ আছে না নানান কষ্টে মানুষ থাকে না নানান মুসিবতে থাকে আমাদের কাছে আসে মানুষের সময় ভাই এ বিপদ সে বিপদ তো আমরা বলি ভাই ধৈর্য ধারণ করে বিপদেও আলহামদুলিল্লাহ বলতে শিখেন কেন বিপদে আলহামদুলিল্লাহ বলবে বলেন বেচারা রোড অ্যাক্সিডেন্টে তার পাওটা ভেঙে গুঁড়া গুড়া হয়ে গেছে যাচ্ছিল জরুরি কাজে চাকরিটা ঝুটে গেছে এই অ্যাক্সিডেন্টের কারণে আরো বহু ক্ষতি হয়েছে আপনি অবস্থায় যে বলতেছেন ভাই সকল অবস্থায় আল্লাহর শুকর আদায় করতে হয় আপনি আলহামদুলিল্লাহ বলেন কি যুক্তি আছে বলেন তো বেটা মরতেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ বলেন বলেন এই আলহামদুলিল্লাহ বলাটা যৌক্তিক না অযৌক্তিক কেমনে যৌক্তিক এটা মরতেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো খুশির জন্য না বলবে হ্যাঁ এর থেকে খারাপ হতে পারতো দিস ইজ দ্য পয়েন্ট আপনার বাসার চোরি হলো চোরে যা ছিল ফোন টোন যেগুলো যেগুলো নেওয়ার মতো সব নিয়ে চলে গেছে ঈদের মধ্যে সব নিয়ে চলে গেছে আপনি যখন দেখলেন সব চোর নিয়ে গেছে আপনি বললেন আলহামদুলিল্লাহ এখন বাহ্যিক মনে হচ্ছে যে পাগল না সব চোর নিয়ে গেছে সে বলে আল্লাহ শখর খুশি হয়েছেন আপনি এই আল্লাহ শখরের যৌক্তিকতাটা কোথায় বলেন তো যৌক্তিকতা হলো চোরে অনেক কিছু নিয়ে গেছে ঠিক আছে ফ্যানটা খুলতে পারেনি আলহামদুলিল্লাহ যদি ছেঁচরা চোর হইতো যে বাড়িতে গেছে গ্রামের বাড়িতে সারা রাত ধরে ফ্যান খুললি বা সমস্যা কি তো তো ভাঙারি হিসাবে তত টাকা পাবো আমার খাটগুলো আছে হাড়ি বাতিলগুলো অন্তত রেখে গেছে অনেক কিছু রেখে গেছে অনেক চুরিতে এরকম হয় যে উপরে ছাদ আর নিচে ফ্লোর ছাড়া সব রেখে চলে যায় এরকমও তো হইতে পারতো আর চুরি না হয়ে যে এখানে অগ্নিকাণ্ড হইতো আর আগুনে সব ছাই হয়ে যেত ভূমিকম্পে সব মাঠের নিচে ধসে যেত তাহলে কি হতে পারতো তো তার চাইতে তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ এই জন্য কখনো দুঃখে থাকতে পারে না ইমানদার যদি ঈমানদার হয় দুঃখ কার তাকে স্পর্শ করতে পারে কারণ সকল দুঃখেই তার কি আছে সান্ত্বনা আর বেইমানের কি আল্লাহর প্রতি অবশ্য কোন সান্তনা আছে সে কি বলবে ও স্যার শিট করে অস্থির ভাংসুট করে বেশারা কোনো সান্ত্বনা আছে কপাল পড়া আল্লাহ এই জন্য করে না বলেছেন জয়ালি কেবি আন্দাল্লাহামর এটাই কারণ যে ইমানদারদের এক অভিভাবক আছেন মহান আল্লাহ তার সব রাস্তা বন্ধ হয়ে গেছে সে সে জানে আসল রাস্তা এখনো তাকে হারাতে পারে না শেষ পর্যন্ত কাছে চায় অতএব এই দশকে যে আল্লাহর জিকির করবেন এই জিকিরের অংশ হিসাবে আল্লাহ ন্যামত গুলো চিন্তা করবেন মুখে জিকির করবেন এক দ্বিতীয় আমল হলো সাধারণ নিকামল গুলো বেশি বেশি করবেন সাধারণ নিকাম যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর আমল হল গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অথবা এই টাইমে গুণা করলে অন্য টাইমে গুনার চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবে চার নম্বর আমল হলো যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার নিয়ত করেছেন জিল হজের চাঁদ ওঠার আগে আগে চুল ন গো অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানির পরে তাহলে জিল হজের চাঁদ উঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানের জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গোব কোনো কিছু কাটবেন এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোনো কোনো বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদের কারণে তারা আজবদান করবেন সাত নম্বর আমল হলো তাকবির তাকমিদ তাহলিল বেশি বেশি পড়া ফাঁক সিরুফ ইন তাকবির নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবির বলবে মানে আল্লাহ আকবর বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লাই রহিল্লাহ বলবে আলহামদুলিল্লাহ এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবি কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করার জন্য বাজারে যেয়ে সবাই বাজার কেনাকাটায় ব্যস্ত অনুযায়ী উচ্চস্বরে বলতো না লভ আকবরের লভ অকবার ইলাহ ইল্লাহ্ লহ হোল্লভ অকবরের লভ অকবার ইলহাম এরকমই বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যত সরল এখন আপনি ভূগোলিতে কয়েকটা দোকান আছে অথবা চিটা বাজার আছে আপনি বাজারে যায়া সবাই কেনাকাটা খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোরে জোরে পড়েন লহ অকবরল্ লভ অকবর ইলহা ইল্লাহ লহ হোল্ লভ হকবার লভ অকবার হরিল্লাহ কি হবে দৃশ্যটা বলেন তো এটা আপনি বলেন সবার মধ্যে অনেক লোক বাজারে বাজারে জমজমার আপনি যে জোরে জোরে কি করবে সবাই সবাই থাকায় বলবে না বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যে মানের রোগ তা কোয়ার রোগ এই জন্য সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত না সে আমি এই জন্য বলি ভাই এই সূন্যটা ওই সাহাবি সূন্যদান নিয়ে তো একটু দোকানে যায় যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলার দরকার একটু জোরে বলেন যাতে তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুসলিম হাসি দিয়ে বলেন ভাই এই দর্শকে বেশি বেশি তাকবির পড়তে হয় এই জন্য আমি একটু জোরে পড়লাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাল্লাহ তাহলে তাকবির তাহমির তাহমে জোরে পড়বেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরবে

এখন আস্তে আস্তে সৌদি আরব থেকে এগুলো হারাই যাচ্ছে দুঃখজনক কিন্তু ছিল এগুলো এবং এখন অনেক জায়গা আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠে এটা চালায় রাখছে আর আমাদের ঈদ উল আজহা আসছে এখন জাগানাকা গানের চোখে আপনি হাঁটতে পারবেন না গরুর বাজার ছাগলের হাট গান চল এখানে আমি যখন বোন বলেছিলাম এইখানে যে বাজার হয় আমি যাই থামাইছি দুই দিন যাই সেখানে কমিটির লোকদেরকে ধরলাম ভাই ঈদুল আজহা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাগানাকা গান লাগায়া গরু বেসতেছেন ছাগল বেঁচতেছেন আল্লাহ তো বিবেক দিছে এখানে অন্য কিছু এটা কিরে ভাই আর আপনার গানের অত্যাচারে মানুষ পারে না থাকতে পারে না মানুষ মনুষ্যত্ব সরলে এবং যা তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বুঝায় থামাইস সারা বাংলাদেশে এই চিত্র আপনি কয় জায়গায় যাবেন যে যা কানে গান চলছে চলার কথা থাকবে তাহমিদ তাহলে তো আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ থাকবে তাহমেদ তাহলে করার বাচ্চাদেরকে শিখিয়ে দিব আর আরাফাতের দিন সকাল থেকে হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে ত্যাগের শিখটা বিশেষভাবে পড়তে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হলো আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত রোজা রাখলে কি লাভ হবে এক বছর আগে আর এক বছর পরে অগ্রিম পরের বছর যদি বাঁচেন সেটাও ছোটো খাটো গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমল হলো ঈদুল আজহার সকল সুন্নতগুলো আদায় করবেন চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন